রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি NCPর উত্তরাঞ্চলের মুখ্য সংগঠকের পদ পাওয়ার পর থেকেই বিশাল গাড়িবহর নিয়ে সৈয়দপুর বিমানবন্দর থেকে পঞ্চগড়ে যান সারজিস আলম। বিশাল গাড়িবহর নিয়ে সারজিসের সেই শোডাউনে জনমনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এবার সারজিস আলমের বাসা থেকে ৩ বস্তা টাকা পাওয়া গেছে।
মানুষ বিশ্বাস করবে না, এটাই হচ্ছে রিয়েলিটি। সেটাই যে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, ধার করে চলতেছি, কখনো 2-3 হাজার টাকাও পাবেন না, আমার পকেটে মানি ব্যাগও নাই।
আমরা ধারণা করছি এখানে হয়তো 15-20 কোটি টাকা কম হবে না। এই বাড়িতে আমরা আসলে বিপুল পরিমাণ টাকা আমরা পেয়েছি, আপনারা দেখেছেন।
রাতারাতি যেন টাকার কুমির তৈরি করেছেন NCP নেতা সারজিস আলম। অবশেষে শেষ রক্ষা আর হলো না তার। কিভাবে তিনি রাতারাতি এত কোটি টাকার পাহাড় তৈরি করলেন জানলে আপনিও অবাক হবেন। সৈয়দপুর বিমানবন্দর থেকে পঞ্চগড়ে সুসজ্জিত ১৫০টি গাড়ি নিয়ে শোডাউন দেওয়ার ভিডিও বেশ ভাইরাল হলে সারজিস আলমের রাতারাতি তার টাকার উৎস নিয়ে তখন জনমনে কৌতূহল সঞ্চার হয়েছিল। উঠেছিল তার বিরুদ্ধে নানান বড়সড় অভিযোগ, তবে সেটার আসল প্রমাণ পাওয়া যায়নি তখন। অবশেষে র্যাবের দীর্ঘদিনের অনুসন্ধানে NCP নেতা সারজিস আলমের বাসা থেকে ২০ কোটি টাকার মতো, অর্থাৎ ৩ বস্তা টাকা উদ্ধার করা হয়েছে। রাতারাতি যেন টাকার কুমির তৈরি করলেন NCP নেতা সারজিস আলম। অবশেষে শেষ রক্ষা আর হলো না তার। বিভিন্ন সূত্র থেকে উঠে এসেছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন ও চাঁদাবাজির টাকায় রাতারাতি টাকার কুমির তৈরি করলেন তিনি। যদিও এটির ইনভেস্টিগেশন করা হচ্ছে, তাই বর্তমানে সারজিস আলমের বিরুদ্ধে দেওয়া সকল অভিযোগগুলো এখনও অস্পষ্ট রয়েছে। সুতরাং এই ঘটনাটি সত্য বলে বিবেচিত নয়।
সেটাই যে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, ধার করে চলতেছি, কখনো 2-3 হাজার টাকাও পাবেন না, আমার পকেটে মানি ব্যাগও নাই।